সকলকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে ভেড়া সবচেয়ে বেশি ভয় পায় কোনটি, কোন জিনিসটা। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি আমার ছোট্ট এই চ্যানেলের যে সমস্ত ভিডিও দিয়ে থাকি তা আমার খামারের নিজস্ব অভিজ্ঞতা এবং কিছু বই ঘাটাঘাটি করে এবং আমার খামারের সাথে মিল রেখে আমি ভিডিও করার চেষ্টা করি। ভাইয়েরা আমার, যারা অবশ্যই আমার এই ভিডিও দেখেন তাদের যদি একটু উপকার হয় তাহলে এই চ্যানেলের সার্থকতা। ভাইয়েরা, আপনারা যারা ভেড়া পালন করেন, ভেড়ারা হঠাৎ উচ্চ শব্দে একটা শব্দ করলো, খেয়াল করেছেন কিনা জানি না, ভেড়া যেমন ভয় পায় একটু শব্দ, যেমন চিৎকার, একজন জুড়ে ওই চিৎকার করে উঠলো বা কুকুরে ঘেউ ঘেউ করলো, হঠাৎ করে একটা উচ্চ আওয়াজ হইল এবং অন্যান্য অপ্রাকৃত শব্দের প্রতিক্রিয়া, যেমন অন্য একটা আওয়াজ হইল, ভেড়াগুলো তখন নার্ভাস হয়ে যায় এবং পরিচালনা করা কঠিন হয়। আপনি মাঠে চড়াইতেছেন, এরকম একটা আওয়াজ হয়েছে, দেখবেন ভেড়াগুলো ছুটাছুটি করতে লাগবে, একদম নার্ভাস হয়ে যাবে। এটা যারা ভেড়া পালন করেন তারা বুঝেন। আবার একটা মানুষ দিতেছে, হঠাৎ দৌড় দিছে মানুষটা আপনার ভেড়ার পালের সাইড দিয়ে, ভেড়াগুলা কি একটা তটস্থ হয়ে যাবে, একটা ভয় পেয়ে যাবে, এরকম ভাব থাকবে। ভেড়া আসলে সবচেয়ে বেশি ভয় পায় এই সমস্ত জিনিস, তারা বেশি ভয় পায়। ভাইয়েরা আমার, ভেড়া সম্বন্ধে যে কোনো আলোচনা, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার কমেন্ট বক্সে করবেন। আর হ্যাঁ ভাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।